আমাদের কালো ত্বক কি ফর্সা করার উপায় আছে কোনো? আমাদের কালো ত্বক ফর্সা করার সাধারণত এক কথায় বলতে গেলে এরকম কোনো মেডিসিন বাজার চলতি সাধারণত আমরা খুব একটা দেখতে পাই না বললেই চলে। কিন্তু এখানে প্রশ্ন একটাই আছে যে কালো ত্বককে ফর্সা করার জন্য সাধারণত আমাদের কাছে মেন একটা উৎস হচ্ছে যে সুষম খাদ্য, যে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় কিছু খাদ্য এবং তার সাথে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় কিছু মেডিসিনপত্র আছে যেগুলো খাওয়ার পরে আমাদের স্কিনটা সুস্থ স্বাভাবিক থাকে এবং স্কিনটা স্বাস্থ্য উজ্জ্বল হয়ে যায়, যার জন্য স্কিনটা চকচক করতে থাকে। এবং এর সাথে করা হয় কি, কিছু ভিটামিন ই জাতীয় লোশন রয়েছে, সেগুলো ত্বকের মধ্যে ব্যবহার করলে ত্বকটা একটু উজ্জ্বল বেশি দেখায়। তখন আমাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে যায়, মনে হয় এই মেডিসিন খাওয়ার পরে আমাদের ত্বকটা ফর্সা হয়েছে বা উজ্জ্বল লাগছে। কিন্তু এরকম কিছু ব্যাপার নেই, সেটা সাধারণত ত্বকটা সুস্থ স্বাভাবিক হওয়ার জন্য তার একটা উজ্জ্বলতা ফিরে পায়, এটাই হচ্ছে মূল কথা। কিন্তু ত্বক পরিষ্কার করার জন্য বা ফর্সা হওয়ার জন্য এরকম কোনো মেডিসিন আজও পর্যন্ত বাজারে দেখা যায় না বললেই চলে, নেই বললেই চলে।